নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 18 মাসের বকেয়া ডিএ নিয়ে বিরাট আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। 1 কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য অত্যন্ত বড়সড় সুখবর। এবার 18 মাসের ডিএ এরিয়ার নিয়ে বিরাট বড়সড় তথ্য সামনে এলো। 18 মাসের মহার্ঘ ভাতা বকেয়া আছে, সেই নিয়ে বড়সড় আপডেট পাবেন। করোনা সংক্রমণের কারণে 1.5 বছরের ডিএ ডিআর পাননি কর্মী ও পেনশনভোগীরা। বহুদিন ধরেই কর্মীরা অপেক্ষায় আছেন, এবার হয়তো পেতে পারেন সেই বকেয়া ডিএ ডিআর, কিন্তু সেই আশায় জল ঢালল কেন্দ্র। কেন্দ্রীয় সরকারি কর্মী সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করা হয়েছিল যাতে কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মীরা 18 মাসে ডিএ বা ডিআর পাবেন না কেন্দ্রীয় সরকারি কর্মীরা। কর্মী সংগঠনের সচিব শিবগোপাল মিশ্র কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করেছেন যাতে বকেয়া ডিএর টাকা যাতে কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মীরা পান। রাজ্যসভার সদস্য জাভেদ আলী খান ও রামজি লাল শর্মা একটি প্রশ্ন, করোনা সংক্রমণের সময়ে ডিএ ডিআর পাননি তাদের ডিএ সংক্রান্ত বিষয়ে জানানো হয়। ভারত বর্তমানে তৃতীয় বৃহৎ অর্থনীতির দেশ, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বকেয়া টাকা পাচ্ছেন না। এই প্রশ্নের জবাবে অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, করোনা সংক্রমণের ফলে অর্থনৈতিক অবস্থা অত্যন্ত পরিমাণে ভালো ছিল না। এনসিজেসিএন সহ বেশ কয়েকটি কর্মী সংগঠন আবেদন করলেও এই মুহূর্তে বকেয়া 18 মাসে ডিএ দেওয়া সম্ভব হবে না। কেন্দ্রীয় সরকারি কর্মীরা এই মুহূর্তে সপ্তম বেতন কমিশনের সুপারিশে বেতন পাচ্ছেন, কিন্তু করোনা সংক্রমণের সময় জানুয়ারি 2020 থেকে জুন 2021 পর্যন্ত বকেয়া আছে ডিএ, সেটি বর্তমানে দেওয়া সম্ভব নয় বলে জানতে পারা গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।